যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ফিরোজ হোসেনের তত্ত্বাবধানে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল থেকে তৃণমূলে যোগদানের হিড়িক। বুধবার বিকেল 5টায় ভগবানগোলা বিধানসভার যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভগবানগোলা 2 ব্লকের নসিপুর বদলমাটি সড়কপাড়া এলাকায় একটি 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আর এই প্রস্তুতি সভায় নসিপুর পঞ্চায়েতের কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেন। এছাড়াও বাগডোহরা পঞ্চায়েত থেকেও তিনজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য কংগ্রেস ও সিপিআইএম দল থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নেন। এছাড়াও প্রায় 500 জন রাজনৈতিক কর্মী কংগ্রেস ও সিপিআইএম থেকে তৃণমূলে যোগ দেন। এদিনের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার, রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, যুবনেতা আসিফ আহমেদ সহ আরও অনেকেই।
দেখুন, সর্বোপরি যারা এসছে জনসাধারণ, যে জনসাধারণের এত ভিড়, সেটা আপনারা নিজেরাও ছিলেন, দেখেছেন, এবং সাধারণ মানুষও নিজেরাই নিজেদেরকে দেখেছে। এত ভিড় যে 2 নম্বর ব্লকে মনে হয় প্রথমবার এত সুন্দর একটা অনুষ্ঠান, সামনে 21শে জুলাইকে সামনে রেখে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রেয়াত হোসেন সরকার এবং সৌমিক হোসেন, আমার নেতা দাদা আসিফ আহমেদ, মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, এত সুন্দর প্রোগ্রাম তারা আসাতে উদ্যোক্তা এবং সকলে, আমাদের সকলের যুব যা সংগঠন আছে, সকলের নেতৃত্ব এবং সকলের সহযোগিতায় এবং মাদার তৃণমূল কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক দাদা গোলাম সাদিয়ার দুলাল্লা, তিনিও আমাকে অনেক পরিমাণে হেল্প করেছেন। পাশাপাশি স্বপন ঠাকুর, রণজিৎ ঠাকুর বলেন ওনার ভালো নাম, ওনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে।
একই সঙ্গে তো দেখা গেল এখানে তৃণমূল কংগ্রেসের যোগদানের হিড়িক লেগেছিল, কারা কারা যোগদান করলেন?
হ্যাঁ, যোগদান করলেন এখানে একজন প্রাক্তন মেম্বার আর একজন রানিং মেম্বার। রানিং মেম্বার আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সৈনিক ছিলেন, কোনো একটা কারণে হয়তো বিচ্ছিন্ন হয়েছিলেন, কংগ্রেস থেকে ভোটে দাঁড়িয়ে পাস করেছে। এবং মানুষ চাইছে যে এলাকার উন্নয়ন, বা তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি, তারা সেই মেম্বার আমাদেরই বন্ধু, পুনরায় আবার দলে ফিরে এসেছে।
অঞ্চল থেকে তো যোগদান করেছে।
হ্যাঁ, প্রায় 500 জন, টোটাল 500 জন তৃণমূল কংগ্রেসের, যুব তৃণমূল কংগ্রেসের হাত ধরে বিধায়ক রিয়াদ হোসেন সরকারকে সামনে রেখে তৃণমূলে যোগদান করেছে।
টোটাল 500। আপনার নাম পরিচয়?
আমার নাম ফিরোজ হোসেন, ভগবানগোলা 2 নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আজকে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের ইয়েতে উদ্যোগ এবং তত্ত্বাবধানায় যেভাবে ১ নম্বর এবং ২ নম্বর ব্লক মিলিয়ে মানে গোটা বিধানসভা ওয়ারি আজকে এই জায়গাটায় আমরা সবাই মিলে সমবেত হয়েছিলাম এবং এখান থেকে আমাদের রণকৌশল তৈরি হলো এবং বুথে বুথে মানুষকে বার্তা দিয়ে দেওয়া হলো অঞ্চল সভাপতিদের মাধ্যমে যে তারা যেন প্রত্যেকটা জায়গায় বুথে বুথে এই যে বার্তাটা পৌঁছে যায়, যাতে আমরা ২১শে জুলাই আমরা কলকাতায় পৌঁছবো এবং কলকাতার যে রাজপথ, সেই রাজপথ কিন্তু সেই ২১শে জুলাইয়ের দিন কিন্তু স্তব্ধ হয়ে যাবে। কারণটা হচ্ছে সেদিনকে যে আমাদের যে আবেগের যে দিন, যে ভালোবাসার দিন, যে তর্পণের দিন, সেই দিনটা কিন্তু আমাদের ২১শে জুলাই।
টার্গেট কত রয়েছে এবছরে যাওয়ার?
আমাদের এখান থেকে দেখুন, যেহেতু আমাদের অনলি আমাদের ট্রেনের উপর নির্ভরশীল, দুদিন আগে থেকে লোক যায়, তো ৩-৪ হাজার লোক ছাপিয়ে যাবে এবছর।
২১শে জুলাইয়ের মঞ্চে থেকে আবার দেখছি নতুন ভাবে বিভিন্ন দল থেকে যোগদান করছেন, এটাকে কিভাবে দেখছেন?
দেখো, এটা দেখার বিষয় কিছু না, ব্যাপারটা হচ্ছে যে আমাদের ২১শে জুলাইয়েরই মঞ্চ এটা। অনেকে আসছে, মানে তারাও বলছে যে আমাদেরকে আমাদের সঙ্গে সঙ্গে সামিল করুন, আমরা ২১শে জুলাই যেতে চাই। ২১শে জুলাইয়ের যে আবেগ, সেই আবেগকে আমরাও সঙ্গে নিয়ে থাকতে চাই, আমরাও দেখতে চাই যে ২১শে জুলাই প্রোগ্রামটা কেমন হয় এবং কাছে থেকে দেখতে চাই। ওদের আবেদনে আমরা সাড়া দিয়েছি।
দেখুন, লোকসভা ভোটের পর এবং যে 4টে ইলেকশন হলো, সেখানে বিরোধীদের জামানত জব্দ হয়েছে। তাই মানুষ কিন্তু দলে দলে এখন তৃণমূল কংগ্রেসে আসছে। কদিন আগে আমাদের আরিফ ভাই এসছে তৃণমূল কংগ্রেসে, এবং আজকে জেলা যুব সভাপতি আমাদের এখানে উপস্থিত আছে, কার্তিক চন্দ্র দাস উপস্থিত আছে, এবং যার ডাকে এসছি এখানকার জনপ্রিয় বিধায়ক, যে কদিন আগে এখানকার মানুষ যাকে জিতিয়েছে রিয়াজ হোসেন সরকার, আজকে হাজারে হাজারে মানুষ এই গরমের মধ্যে উপস্থিত ছিল। এবং আমার বিশ্বাস যে ভগবানগোলা থেকে এবার মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বেশি লোক ভগবানগোলা থেকে যাবে।
একটা জিনিস এখানে দেখা গেল, গতকালকেও মাদার কমিটির পক্ষ থেকে ২১শে জুলাইয়ের কর্মসূচি হয়েছে, কিন্তু আজকে যুবর যে প্রোগ্রাম হলো সেখানে যুব ব্লক সভাপতিকে দেখা গেল না,
তিনি হয়তো ব্যস্ত আছেন, ব্যক্তিগত কাজ থাকতে পারে, অসুস্থ থাকতে পারে, তাই আসেনি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে
তার সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতিও আসেনি, গতকালকে দেখা গিয়েছিল ওখানে।
দেখুন, বিভিন্ন কাজ থাকতে পারে, সে কাজের জন্য হয়তো তিনি আসতে পারেন, শরীরও খারাপ থাকতে পারে। এখন তিনি কেন আসেনি, কিসের জন্য আসেনি, সেটা তো তিনি ভালো বলতে পারবেন। আমার মনে হয় কোনো অসুস্থজনিত কারণ, না হলে কোনো ব্যস্ততার কারণে আসতে পারেনি।
দেখুন, এখানকার যে ভগবানগোলা বিধানসভা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে প্রস্তুতি সভা, এই প্রস্তুতি সভায় তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো ছিল। তো এই জায়গায় আসতে পেরে খুব ভালো লাগছে এবং এরপরে আমরা এটা বলতে পারি যে ভগবানগোলা থেকে প্রচুর সংখ্যক তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা ধর্মতলায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য যাবে।
কদিন আগে ভগবানগোলার ব্লক সভাপতি কংগ্রেসের যুব সভাপতি তৃণমূল যোগদান করেছে, তাকে নিয়ে আপনারা কি ভাবছেন?
না না, সে যোগদান করেছে, সে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দলে যোগদান করেছে। তাকে আমরা দলে স্বাগত জানিয়েছি। সে দলের হয়ে কাজ করবে, মানুষের পাশে দাঁড়াবে। কারণ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে মানুষের হয়ে কাজ করবে তাদেরকে সদা সর্বদা স্বাগত জানাও, দলে তাদেরকে যোগ দাও, তো সে মানুষের কাজ করবে।